শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাই, আমি ইউসুফ কাহালু থেকে বলছি। আমি যে ঘটনাটা বলবো সেটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। এই ঘটনাটা ঘটে আজ থেকে 5 বছর আগে। তখন আমার বয়স 10 বছর। আমি তখন একটা হাফেজিয়া মাদ্রাসায় পড়তাম। তো যেদিন ঘটনা সেদিনটা ছিল শনিবার। এখানে বলে রাখা ভালো, আমি যে মাদ্রাসায় পড়তাম সে মাদ্রাসাটা নিয়ে অনেক ভয়ঙ্কর ঘটনা আছে। এখানে আগে মাদ্রাসার অবস্থান বর্ণনা করা ভালো। আমি যে মাদ্রাসায় পড়তাম সেটা ছিল গ্রামের মাদ্রাসা। মাদ্রাসাটা ছিল মাটির। সেখানে আমি সহ 22 জন ছাত্র ছিলাম। মাদ্রাসার পেছনে ছিল পুরাতন একটা কবরস্থান। ঘটনা যা যাক, যে রাতের ঘটনা সেদিন রাতে আমরা সবাই রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। হঠাৎ রাতে আমার টয়লেট পেল। আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 11টা থেকে রাত 11টা 40 মিনিট। এখানে বলে রাখা ভালো যে মাদ্রাসা হতে টয়লেট দূরত্ব 5 মিনিটের মতো। আমি টয়লেটে যাওয়ার জন্য আমার পাশের একজনকে ডাকলাম, কিন্তু সে উঠল না। তখন সাহস করে আমি একাই চলে গেলাম। টয়লেটের পেছনে ছিল বাঁশ ঝাড়, তার ডান পাশে কবরস্থান। আমি টয়লেটে ঢুকলাম। কিছু সময় পর টয়লেটের ডান পাশ থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম। তখন আমি টয়লেটের দরজাটা একটু খুলে দিলাম, আর তখন যা দেখতে পেলাম তা দেখার জন্য কোনোভাবেই আমি প্রস্তুত ছিলাম না। আমি যা দেখতে পেলাম সেটা হলো একজন কালো পোশাক পরা মানুষ, কিনা জানি না, তার মুখটা ভয়ঙ্কর কালো, তার হাতে ছিল শিকল দিয়ে বাঁধা একটা কাঁচি, আর সেই কাঁচি দিয়ে সদ্য কবর দেওয়া একটা কবর থেকে লাশ তুলে কোপাচ্ছে। আর সেই কালো ভয়ঙ্কর মানুষটি আরবিতে কি যেন বলছে। এই দৃশ্য দেখে আমি সেখানে পাথর হয়ে গিয়েছি। এর কিছুক্ষণ পর আমি মাদ্রাসার হুজুরকে দেখতে পাই, আর সেখান থেকে এক দৌড়ে আমি তারপর মাদ্রাসার রুমে চলে আসি। পরের দিন আমি ঘটনাটি আমার হুজুরকে বলি, কিন্তু সেদিনের সেই ভয়ঙ্কর ঘটনাটি আজও আমি ভুলতে পারি না। ভাইয়ের, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।
শুনছেন ভৌতিক 90.8।